চলে আসলাম হান্নান ভাইয়ের তৃতীয় পর্ব নিয়ে আপনাদের মাঝে। আজকে যে ছাগলগুলো দেখাবো ঈদ কালেকশন বলতে পারেন। আজকে ওনার কালেকশনের মাত্র টোয়েন্টি ফাইভ পার্সেন্ট একবার টোটাল দেখাবো। আজকে যে ছাগলগুলো দেখাবো ঈদ কালেকশন, আপনারা ঈদের মধ্যে যারা যে সমস্ত ভাই আছেন ছুটিতে আসবেন বা ওনার ফার্ম ভিজিটে আসবেন, তারা এসে দেখতে পারবেন এই কালেকশন আছে ঈদ উপলক্ষে, নাকি ভাই?
জি, ঈদ উপলক্ষে সব ধরনের কালেকশন আল্লাহর রহমতে।
জি, কালেকশনগুলো আছে, কালেকশন আছে। তবে এই খাসিগুলো কিন্তু ঈদের আগের কালেকশন, আগে চলে যাবে।
না, এগুলো আগের কালেকশন চলে যাবে, এগুলো আজকে আজকে চলে যাবে।
হ্যাঁ, এগুলো চলে যাবে। হ্যাঁ, খাসিগুলো অনেক সুন্দর। দেখ ওনার যে কালেকশনগুলো একটু দেখায় আপনাদেরকে, টোটাল কালেকশন সম্পূর্ণ ভিডিও দেখে তারপর ওনার সাথে কথা বলবেন।
জি
আর ওনার ঠিকানা হচ্ছে নাটোর জেলার গুরুদাসপুর থানার খামারপাতুয়া এলাকায় ওনার ছাগলের খামারটি অবস্থিত। যারা আসবেন ইমো হোয়াটসঅ্যাপ আছে, নাম্বার আছে, ওনার সাথে বিস্তারিত কথা বলে আসবেন, নাকি ভাই? তাহলে আমরা দেখানো শুরু করি।
জি জি জি, দেখান শুরু করা যাক।
আচ্ছা, প্রচুর কালেকশন একটু দেখেন, এই কালেকশন পাবেন।
হ্যাঁ,
ভাই খাসিগুলো বয়স কেমন যাচ্ছে বর্তমানে?
এগুলো ছয় দাঁত করে, ছয় দাঁত করে। এগুলা কেউ যদি কুরবানির জন্য নিলে তাও ওরা পাল ইয়ে করে কুরবানি দিতে পারবে, কেউ যদি পোষার জন্য নিলে তাও ডবল বড় হবে সামনের বছর আস্তে আস্তে।
জি, আগামী বছর যেতে যেতে
হ্যাঁ, কেবল কেবল এর মানে বার শুরু হয়েছে আর কি, গঠন শুরু হয়েছে।
গঠন শুরু হয়েছে। দুই ভাই নাকি?
অনেক সুন্দর। জি, দুই ভাই এরা, দুই ভাই মানিক জোড়া।
মানিক জোড়া। এই যে দেখেন, দেখেন গলায় খুব সুন্দর মালা দেওয়া আছে।
জি
ছয় দাঁত করে ভাই, ছয় দাঁত করে।
জি, ছয় দাঁত করে।
এইটার লাইভ ওয়েট কত যাবে ভাই?
ওটা নব্বই প্লাস।
নব্বই প্লাস।
জি, এটা মোটামুটি আশি।
আর এইটার লাইভ ওয়েট আশি।
জি জি
আচ্ছা, আশি আর নব্বই। এগুলো ভাইয়ের সাথে কথা বলবেন, কথা বলে দাম জানতে পারবেন।
জি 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 জি,
ঠিক আছে ভাই, চলেন আরো ভিতরে দেখি। এই যে দেখেন,
অনেক রকমের জাত। এই যে বয়ার, এগুলো বাচ্চা বাচ্চা সাইজের বয়ার এগুলা।
এই যে বয়ের বয়ের এগুলো। হ্যাঁ, আফ্রিকান ছাগল।
এই যে এটা প্রেগনেন্ট ভরপুর।
এই যে এটা আফ্রিকান ছাগল।
এই হ্যাঁ, এটা শিরোহী।
জি, এই যে শিরোহী ছাগল। জি,
এই দেখেন, ওটা ওটা বয়ার, ওই পাশে বয়ার।
এই যে এই যে বয়ের। জি,
অনেক ছাগল। এই যমুনাপাড়ি খাসির বাচ্চা এটা।
যমুনাপাড়ি খাসি বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা,
এই দেখেন, এটা দেশি ছাগল। দেশি ছাগলের দুই বাচ্চা আছে, বাচ্চা এই একটা বাচ্চা আর একটা বাচ্চা কোথায় যেন আছে, দুইটা বাচ্চা আছে।
জি, দেশি ছাগল আছে, দুটো বাচ্চা আছে।
হুম, হ্যাঁ, ওটা এটা এটাও শিরোহী, কিন্তু এটা লোম উঠে গেছে, এটার বাচ্চা হয়েছে, বাচ্চা খুব সুন্দর।
এই যে শিরোহী ছাগল, এটাও শিরোহী। জি জি, আচ্ছা, ধৈর্য সহকারে দেখেন।
ঠিক আছে। এই দেখেন একটা মেয়তি তোতা এটা।
মেয়ে দুততা, প্রেগনেন্ট আছে।
হ্যাঁ, প্রেগনেন্ট আছে। এই দেখেন আনকমন ব্যান্ডের আনকমন হাইটের তোতা ছাগল, আনকমন, বিশাল বৃহৎ, মানে এটাও নব্বই কিলো পার লাইভ ওয়েট।
জি, অনেক বড় সড়ো, বৃহৎ বড়, নব্বই কিলো পার না?
জি হ্যাঁ, অনেক বড়, অনেক বড় ছাগল, অনেক উচ্চতা।
এটা নব্বই কিলো পার হয়ে যাবে। জি জি জি, আচ্ছা আসেন।
এই দেখেন একটা পাঞ্জাব হরিয়ানা, পাঞ্জাব।
পাঞ্জাব হরিয়ানা।
জি, কি হাইটের দেখছেন, হাইট কি।
আচ্ছা, কি হাইটের, বিশাল বড় সাইজের দেখেন।
হ্যাঁ, এই যে ক্রস হরিয়ানা বিটলের ক্রস, দেখেন কি সুন্দর।
আচ্ছা, এটা বিটলের ক্রস। জি জি, শির শির পিওর না, ক্রস।
এই দেখেন শিরোহী ক্রস, পিওর না ক্রস। হুম, এ তোতা বাচ্চা, এটা ক্রস।
আচ্ছা, এই যে তোতা বাচ্চা ক্রস।
এই দেখেন বেলসা তোতাই দেখেন,
এই যে দেখেন মুখ দেখেন, মুখে পাঁচ দেখেন, আনকমন ব্যান্ডের।
মুখ আনকমন ব্যান্ড সব। হ্যাঁ, এই দেখেন জিবলা তোতা ছাগি, প্রচুর দুধ হয়, প্রচুর দুধ হয় জিবলা তোতা।
আচ্ছা, জিবলা তোতা। এই ছাগলটা গাভিন আছে নাকি?
হ্যাঁ, প্রেগনেন্ট আছে, তিন মাস প্লাস।
প্রেগনেন্ট আছে। আচ্ছা, এই যে ক্রসবিট, বিটলের ক্রসবিট সব।
হুম, জি,
আচ্ছা দেখেন, এই যে
এই যে এটা, এটাও তোতা, এটা বিটল।
এটাও তোতা। এই যে লাল সাপের বিটল দেখেন।
হ্যাঁ, অনেক সুন্দর শিরোহী, ফুটকা ফুটকি অনেক সুন্দর।
জি জি জি, লাল সাপের বিটল।
এগুলো শরীর স্বাস্থ্য ভালো হলে একের লাগবে। আমার এখানে ভাই সুস্থ সবল রাখাটাই আমার উদ্দেশ্য।
জি
আমি ভরপুর খাদ্য দিতে পারি না, ওইভাবে স্বাস্থ্য বানাতে পারি না, তবে সম্পূর্ণ ট্রিটমেন্ট কমপ্লিট করা এখানকার ছাগলগুলো, সম্পূর্ণ ট্রিটমেন্ট কমপ্লিট করা।
জি, সর্বোচ্চ ট্রিটমেন্ট করা সম্পূর্ণ।
জি, একবার পিপিআর, খোরা রোগ, কৃমি ডোজ সব কিছু এ টু জেড ক্লিয়ার করা।
জি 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 জি, বুঝতে। জি
শুধু নিয়ে যে পুষবেন, আমার এখানকার জিনিস মানে আপনি যেই লিখ না কেন দুই থেকে তিন মাস পুষবে ডবল চেহারা হয়ে যাবে, এটা শিওর।
জি
এবং এটা প্রমাণ আছে, যার কারণে আমাদের কাস্টমার বারবার, এক কাস্টমার বারবার আমাদের কাছে আসে।
জি, এই যে এই সাপ দেখেন বিটল।
এটাও বিটল, এটাও বিটল সুন্দর।
আচ্ছা, এটাও বিটল।
হ্যাঁ, এটা ক্রস, হ্যাঁ বিটলের ক্রস।
আচ্ছা, ওইটা ভাই ক্রসবিট। আচ্ছা, এই তোতা, এই যে ক্রসবিট, ক্রসবিট দেখেন সুন্দর সুন্দর।
ওই যে তোতা, ওর বাচ্চা আছে, এটা শিরো শিরোহির শিরোহির ক্রস, ক্রস। হ্যাঁ সুন্দর। চাল চলে না একটু ওই পাশে যাই,
জি জি, সব মিলিয়ে আছে। এই যে ক্রসবিটগুলো আছে, ক্রসবিট গাভিন আছে, হান্ড্রেড পার্সেন্ট গাভিন আছে।
সব মিলিয়ে। জি, কিছু কিছু বাচ্চা দেখেন, ভিতরে কিছু বাচ্চাও আছে, ক্রস অরিজিনাল সব মিলিয়ে কিছু বাচ্চা আছে।
হুম, জি ভাই, জি জি, এই যে দেখেন, এগুলো সব জাস্ট কালেকশন দেখাচ্ছে আপনাদের। হ্যাঁ, আপনারা আসবেন, সরজমিনে আসবেন, ঈদ কালেকশন।
এই দেখেন অনেক সুন্দর, দেখছেন বয়ের বাচ্চা আছে পিওর, যমুনাপারী বাচ্চা আছে পিওর।
এই যে, এই যে দেখেন।
হ্যাঁ, তারপরে তোতা বাচ্চা আছে, হরিয়ানা বাচ্চা আছে পিওর।
জি জি, আচ্ছা,
এই দেখেন হরিয়ানা বাচ্চা, ফার্স্ট ক্লাস বাচ্চা এগুলা। এই দেখেন ফার্স্ট ক্লাস বাচ্চা, পাঠা বাচ্চা, হরিয়ানা বাচ্চা, সব ব্র্যান্ডের, সব ভালো ভালো, সব ভালো পাঠা আছে, পাঠি আছে, সব ধরনেরই, সব ধরনেরই।
এই যে এগুলো হরিয়ানা বাচ্চা। এই যে দেখেন পাঠা বাচ্চা না ভাই? এই যে পাঠা পাঠি, হ্যাঁ সব বিট আছে, বাঘা তোতা, হ্যাঁ ছোট ছোট বাচ্চা, কসও আছে, সব মিলে আছে ভাই।
হ্যাঁ, ক্রসও আছে, ক্রসও আছে, হ্যাঁ সব মিলিয়ে আছে।
হ্যাঁ সব মিলে আছে, বিটলের বাচ্চা আছে, দেখাবো, সবই দেখাবো আছে।
হ্যাঁ,
জাস্ট আজকে ভিডিওটা আপনাদের জন্য খুব ভালো হবে যে টোটাল কালেকশন দেখে আপনারা আসবেন। হ্যাঁ, চোদ্দ প্রজাতির পাঠা আছে, আবার অনেক প্রজাতির হচ্ছে যে তোতাপুরী আছে, হরিয়ানা আছে, বিটল আছে, যমুনাপারী আছে, বারবারী আছে, সব রকম আছে, সব ধরনের ছাগল আছে।
সব ধরনের, সব ধরনের, সব ধরনের।
এই যে দেখেন বিটল ছাগল।
এটা বিটল ছাগল, সাদা কালো।
হ্যাঁ,
ওই পাশের ওটা বিটল ছাগল।
এই ছাগলটা কি ভাই কালোটা?
এটা এটা কারলি কোঠা হরিয়ানা ক্রস।
যে বড় কান।
এটা এটা বিক্রি হয়ে গেছে। এটা এটা আমার এক ভাই দিয়ে দিছি।
জি
এটা আপনার হলো আমার এক মিরপুরের ভাই নিছে, এটা বিক্রি হয়ে গেছে।
জি,
এটা প্রেগনেন্ট আছে, বুঝছেন?
প্রেগনেন্ট আছে।
হুম, এটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, এই বিটলগুলো কেমন দামে সেল করেন ভাই? এই যে এই যে
এটা বিক্রি এটা বিক্রি করছি হচ্ছে আপনার হলো আঠাশ হাজার টাকা, আঠাশ আঠাশ জি।
এটা, আর এই বিটলটা, এই বিটলগুলো
ওই এটা এটা আপনার পঁয়ষট্টি হাজার টাকা দাম আসবে, পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার। আর এই বিটলগুলো
ওইটা আপনার দেখা যাচ্ছে যে আর একটু ভরপুর প্রেগনেন্ট হলে শরীরটা একটু সেরে উঠতে ওটা লাখের উপরে, কিন্তু ওটা না সামঞ্জস্য রেখে মানে যেটা না করলি না সেই হিসাব করে দেবো, ওটা বাঁচবে না।
লাখের। জি জি, করে দেবো। আচ্ছা আসেন।
এটা বয়ের বাচ্চা, হ্যাঁ বয়ের বাচ্চা।
বয়রা বাচ্চা। আচ্ছা, বয়ের কেমন দামে সেল করেন ভাই?
বয়ের এই বাচ্চাগুলা পঁয়তাল্লিশ পঞ্চাশ পঁয়তাল্লিশ এরকম করে বেচা কেনা করি।
আচ্ছা,
এটা প্রেগনেন্ট হয়েছে বয়ের প্রথম, এটা ক্রস বিটলের, হ্যাঁ এটা হরিয়ানার ক্রস, এটাও প্রেগনেন্ট ভরপুর।
আচ্ছা, এটা প্রেগনেন্ট হয়েছে, এটা ক্রস। আচ্ছা, এটা ভর প্রেগনেন্ট।
হ্যাঁ আসেন,
আচ্ছা, এগুলো কেমন দামে সেল করেন ভাই?
এগুলা আপনার পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ জোড়া আছে, বিশ বিশ হাজারও আছে।
জি
এটা জিনিস বুঝে, তবে যে যাই জিনিস লিখ না কেন আমার হিসাবে আপনার হাই কোয়ালিটি জিনিস পোষাটা অনেক ভালো।
জি জি জি,
হাই কোয়ালিটি ক্রসগুলা যেগুলা ইন্ডিয়ান ক্রস, দুইটার নিচে বাচ্চা হয় না, আর প্রচুর পরিমাণে দুধ আসে ওদের।
হ্যাঁ জি,
হ্যাঁ ওদের পুষে আপনি লাভবান হতে পারবেন।
হুম হুম হুম
আর এই যত ছোট কিনতে যাবেন তত বাচ্চারও পার্সেন্ট কম আসবে, বাচ্চারও দাম কম আসবে, সব দিক দিয়ে লস। আর যত হাই পুষতে যাবেন তত মনে করেন বাচ্চা পার্সেন্ট ভালো আসবে, বাচ্চার বাজেটটা আপনি ভালো পাবেন, রেটটা ভালো পাবেন, সব দিক দিয়ে লাভবান হতে পারবেন।
জি জি, সব দিক দিয়ে লাভবান হয়েছে।
দুইটার নিচে বাচ্চা হবে না, পর্যাপ্ত পরিমাণে দুধ হবে।
জি, এই যে পাঠা দেখেন, পাঠা।
পাঠা অনেক পাঠা, পাঠা তো ভিতরে সব বেশি পাঠা।
জি, বিটল, হ্যাঁ, হায়দ্রাবাদি।
এটা একটা বিটল হায়দ্রাবাদি এটা, হ্যাঁ এটা যমুনাপারী বাংলাদেশি, এটা শিরোহী পিওর, এটা যমুনাপারী একটা পাঠা, খুবই সুন্দর।
আচ্ছা, জি,
এটা বয়ের একটা পাঠা, হুম অনেক সুন্দর।
বয়ের পাঠা, এই যে দেখেন বয়ের পাঠা।
হ্যাঁ এটা যমুনাপারী পাঠা বাচ্চা, এটা যমুনাপারী, এটা জিবলা তোতা পাঠা, অনেক সুন্দর, হাই কোয়ালিটি, আনকমন
হুম হুম জি, হুম হুম জি জি জি, দেখেন কত বড়, অনেক বড়।
অনেক।
এটা হাইট কত যাবে ভাই?
এটা তেতাল্লিশ হাইট চলছে বর্তমানে, তেতাল্লিশ।
তেতাল্লিশ হাইট বর্তমানে চলতেছে, তেতাল্লিশ হাইটের পাঠা, দেখেন অন্যরকম কোয়ালিটি।
হ্যাঁ
আচ্ছা, এই যে দেখেন বিটল পাঠা,
হ্যাঁ অনেক হাই কোয়ালিটি, গরুর সমান। ওটা বিটল পাঠা। এই দেখেন একটা হরিয়ানা, অনেক সুন্দর, অনেক সুন্দর, ভালো।
এই যে হরিয়ানা পাঠা। জি, এই যে
হ্যাঁ হ্যাঁ
সুন্দর কোয়ালিটি, একদম সুন্দর কোয়ালিটি।
এই হরিয়ানা পাঠাটা দেখেন কি সুন্দর, ছয় দাঁত, ছয় দাঁত।
কয় দাঁত যাচ্ছে ভাই পাঠা? ছয় দাঁত।
হুম এই দেখেন হরিয়ানা পাঠা।
আচ্ছা, এই যে একটা হরিয়ানা পাঠা,
ওট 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 ওট,
এই যে দেখেন তুলে দিল, দেখেন সব একই সাইজ, বিশাল বড় বড় সাইজ। এগুলো হাইট সব কত ভাই?
আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ বিভিন্ন হাইটের।
আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ।
এই যে এটা বেলসা তোতা পাঠা,
এই যে দেখেন, এই যে বেলচা জুতো পাঠা, এই বিটলটা তো অনেক বড় সাইজ।
হ্যাঁ অনেক বড় সাইজ, অনেক।
কত হাইট আছে বর্তমানে ভাই?
এটা একচল্লিশ পার।
একচল্লিশ পার।
হুম এটা একটা হরিয়ানা পাঠা, খুব রোখাল, খুবই রোখাল, বদমাইশ।
আচ্ছা, এই যে হরি হরিয়ানা পাঠা। জি জি জি, এই যে পাঠা সর্বনিম্ন কত দাম আছে আপনার কাছে?
পাঠা নিম্ন চল্লিশ পঁয়তাল্লিশ হাজার, ওপরে আড়াই তিন সাড়ে তিন এরকম দামের পাঠাও আছে।
আড়াই তিন লাখ টাকা পর্যন্ত আছে বাঘা তোতা।
হ্যাঁ এটা বাঘা তোতা পাঠা,
আচ্ছা, এই যে বিটল পাঠা দেখেন,
এটা একটা বিটল ছাগি।
ছাগি না?
হ্যাঁ বিটল ছাগি। এটা বাচ্চা দেয়, পাতা দেয়নি কেন এটাকে?
আচ্ছা, এটা হচ্ছে বিটল। জি জি জি,
এটা পাতা দেয়নি কেন? এই দেখেন বাচ্চা সাইজ, বিটল, বিটল পাঠা আছে, বাচ্চা সাইজ।
এই যে বাচ্চা সাইজ, চলো
আর সাদা কালো, সাদা কালো পাঠার বাচ্চারা বাই করতো আলাস, সাদা কালো পাঠাটা বাই করো, সাদা কালো পাঠাটা বাই করো, সাদা কালো এর জোড়াটা বাই করো, এর জোড়ার পাঠাটা বাই করো।
এই যে দেখেন, এই যে ও বিটলের জোড়া আছে ভাই, দুই দাঁত, দেখেন বাচ্চা না,
হ্যাঁ এটা দুই দাঁত কেবল, দুই দাঁত, জি দুই দাঁত বাচ্চা এটা। এ ছাড়া উঠুক দেখেন এক মাস পরের চেহারা কি হয়। আনকমন নাগরা বিটল, আনকমন কান সেই মানে সব কিছু পারসেন্ট, লেজ, দেহ, খালি গোসল টোসল করে ভালো করে খাওয়ালে শরীর আটকে রাখা যাবে না, এত হাই হবে।
কান তো সেই ভাই। জি,
এগুলো তো আটচল্লিশ পঞ্চাশ ইঞ্চি উচ্চতা হয়।
উচ্চতা হয়ে যায়।
জি
জি জি, বুঝতে পারছি। আচ্ছা, এইটা কি জাতের ভাই?
অনেক সুন্দর, অনেক সুন্দর সব। এটা শিরোহী পাটা, জি
শিরে পাঠা। আচ্ছা, বিটল পাঠা সর্বনিম্ন কত দাম আছে?
সে বিটল পাটা সর্বনিম্ন আছে আপনার পঞ্চাশ পঞ্চান্ন হাজার, ওপরে দেড় দুই লাখ আড়াই লাখ এরকম দামের আছে।
আর উপরে? আচ্ছা
এই দেখেন একই জোড়ার, কান ধরো কান ধরো কান ধরো, একই জোড়ার পাঠা।
আচ্ছা, এই যে একই জোড়ার দেখেন বিটল পাঠা, এই যে ওটা বয়স কেমন যাচ্ছে এগুলো ভাই?
হুম বান্ধ, এখানে বান্ধ। এটাও দুই দাঁত, দুই দাঁত করে করে।
দুই দাঁত, একবার হালকা বয়স, আপনারা দীর্ঘদিন আপনারা ইয়া করতে পারবেন।
হ্যাঁ, হালকা বাইট। জি, লম্বা কি দেখছেন, বিশাল দেহের অধিকারী হবে এরা কিন্তু।
জি এই যে দেখেন বিশাল দে,
কেউ যদি ইচ্ছা করে যে দশটা ছাগল নেবো ক্রস হাই কোয়ালিটি, একটা বিটল পাঠাই যে এসব নিতে হবে, খুব ভালো হবে, খুবই ভালো হবে।
জি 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 খুব ভালো হবে।
হ্যাঁ, এটা মেয়তি তোতা পাঠার বাচ্চা।
আচ্ছা এটা কি মেয়ে দুটো পাঠা বাচ্চা।
হ্যাঁ, অনেক সুন্দর দেখছেন, কালার চকচক।
আচ্ছা বয়স অল্প না ভাই?
জি, দুই দাঁত।
দুই দাঁত। এই যে পাঠা বাচ্চা আছে, ছোটো ছোটো বাচ্চা আছে।
হুম, পাঠা বাচ্চা, বাঘা তোতা বাচ্চা বাচ্চা।
হ্যাঁ তোতাপুরী পাঠা বাচ্চা আছে।
হ্যাঁ
আচ্ছা আরও দেখাই, এই যে ক্রসবিট না ভাই?
হ্যাঁ, ক্রস বিট দেখেন,
এই যে ক্রসবিট, এই যে
ক্রস বিট খুব ভালো ভালো সুন্দর সুন্দর কালেকশন। বাচ্চা সাইজ ক্রস বিট আছে, বড় সাইজ আছে, সব ধরনের।
জি এই যে দেখেন ক্রসবিট,
এটা একটা গুজরি ছাগি, অনেক সুন্দর, ভরপুর প্রেগনেন্ট ওটা।
এটা না সেই দেখতে একদম চোখাম কালার,
হুম, সুন্দর। এটা একটা বেলসা তোতা ছাগি।
বেলচা ছাগি।
হ্যাঁ, এটা একটা ক্রসবিট ছাগি।
এই যে এটা একটা ক্রসবিট ছাগি, একটু ভালো করে দেখাই, আপনার স্ক্রিনশট দিয়ে কথা বললেন, নাহলে সহজে আসবেন, সমস্যা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা একটা মেয়তি তোতা বাচ্চা, পাঠির বাচ্চা।
মেয়ে তোতা, আচ্ছা
হুম, এটা এটা একটা ক্রসবিট বিটলের।
এটা ক্রসবিট,
এটা বেলসা তোতা ছাগি। এটার স্বাস্থ্য অনেক সুন্দর ছিল, স্বাস্থ্য কমাই দিছি, প্রেগনেন্ট মিস্টেক করতেছিল, কমাই দিয়ে বীজ দিছি, এখন আল্লাহর রহমতে আশা করি প্রেগনেন্ট টিকে গেছে।
জি এটা না।
হ্যাঁ, আস্তে আস্তে স্বাস্থ্য বাড়াবে এখন।
আচ্ছা এই যে বিশাল বড় একটা হরিয়ানা, হান্ড্রেড হরিয়ানা ছাগল।
এটা হান্ড্রেড হরিয়ানা ছাগি।
হরিয়ানা ছাগল সর্বনিম্ন কত দাম আছে আপনার কাছে?
হরিয়ানা ছাগি নিম্ন পঞ্চাশ, ওপরে সত্তর আশি হাজার আছে।
পঞ্চাশ, সত্তর আশি হাজার।
হুম, এটা বেলসা তোতা ছাগি, এটা ক্রসবিট ছাগি।
এই যে বেলচা তোতা। আচ্ছা দেখেন খাওয়া দাওয়া সব কিছু। এই যে দুম্বা আছে, দুম্বা আছে, জি জি এই যে দেখেন এখানে দুম্বা ক্রসবিট সব রাখা হয়েছে, টোটাল কালেকশন দেখাচ্ছি ভাই।
এই দেখেন দুম্বা, ওই দেখেন নিচে দুম্বা, গারল ভেড়া আছে নিচে। হ্যাঁ, অনেক কালেকশন, অনেক।
হ্যাঁ জি এই যে দেখেন, এই যে আমি জুম করে দেখা দিই, এই যে দুম্বা এবং গারল আছে এখানে।
ওই দেখেন দুম্বা, ওই দেখেন মাঠে খাচ্ছে। হ্যাঁ, ওই দেখেন অনেক।
এই যে দেখেন দুম্বা এবং গারল খাওয়াচ্ছে এখানে।
এই দেখেন হরিয়ানা একটা ছাগি, অনেক সুন্দর।
এই যে দেখেন বড় সাইজে একটা হরিয়ানা ছাগি,
এই দেখেন ব্ল্যাক কালারের একটা খাসি, দুম্বার খাসি।
দুম্বার খাসি দেখেন, এই যে
হুম, খাঁচার ভিতরে আটকে রাখছে, কারণ হরিণের সাথে কোনো অংশ কম না, ওরমই ভয় করে, ওরমই লাফ মারে।
কম না। জি পরপর দুইবার ভাইরাল,
হ্যাঁ, এটা কয়েকবার ভাইরাল, খুব বদমাইশ, আমার খুঁটা ভাঙছে কয়েকটাও।
দুইবার ভাইরাল হয়েছে আমার ভিডিও ওর জন্য। এই যে দেখেন
হ্যাঁ, অনেক সুন্দর তুর্কি জাতের দুম্বা এগুলা, সব পাঠা দেখেন কি সুন্দর।
এগুলো সব পাঠা না ভাই? জি এই
এগুলা উঁচা জায়গায় বান্ধা থাকলে কি দেখা যেত। হ্যাঁ, এই তিন মন প্লাস ওজন এগুলো, এগুলো পাঠা এক একটা।
জি জি এই যে দেখেন, এই যে দেখেন পিছন সাইডটা দেখেন, জি এই যে কোয়ালিটি দেখেন, জি জি জি
এই দেখেন সব বাচ্চা কোয়ালিটি, এটা পিছন সাইডটা দেখেন, এই দেখেন কোয়ালিটিটা দেখেন,
এই যে আমি ভালো করে আমি আরো সুন্দরভাবে আপনি দেখিয়ে দিলাম।
এই দেখেন কোয়ালিটিটা দেখেন, কোয়ালিটি।
দেখেন বিশাল বড়, এটা কিন্তু চার দাঁত, খালি চার দাঁত।
হুম, সাত দাঁত।
এই যে সিং বাবা, হ্যাঁ হ্যাঁ
এই যে সিং বাবা, এই সিং বাবা এদিক ঘোর। সিং বাবা খের ভুসি খায় পেট ভরে গেছে, পাতা খাচ্ছে না।
জি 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 সিং বাবা,
হ্যাঁ হ্যাঁ, সিং বাবা এদিকে আয়, এদিকে আয়।
জি ভাই দুম্বা, দুম্বা যারা কুর
এটা কিন্তু আওসি দুম্বা এটা।
আবাসী দুম্বা।
হ্যাঁ, আওসি দুম্বা এটা।
আচ্ছা ভাই এই যে দুম্বাগুলো যারা কুরবানি যদি দিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন কেমন দাম?
সর্বনিম্ন কুরবানির জন্য এক লাখ ষাট, সেটা হচ্ছে খাসি।
এক লাখ ষাট ওই খাসি।
হ্যাঁ, সর্বোচ্চ আড়াই তিন সাড়ে তিন।
আর সর্বোচ্চ সাড়ে তিন।
হুম, ওই দেখেন দুম্বা, দুম্বা একটু দেখেন কি সুন্দর করে খাচ্ছে, যত বেলা যাচ্ছে তত সুন্দর করে করে খাচ্ছে সব।
আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন খাওয়া দাওয়া দেখেন, সব কিছু একদম উন্মুক্তভাবে খাচ্ছে এরা।
হুম, খেয়ে দিয়ে পেট ভরছে, কতগুলো কতগুলো খাচ্ছে, হ্যাঁ সুন্দরভাবে খাচ্ছে।
হ্যাঁ, তারপর আমরা দেখিয়ে দিয়েছি যে দুম্বা এবং গাড়ল একসাথে ভিডিও আমি দেখিয়ে দিয়েছি, তারপরে এক্সট্রাভাবে দেখিয়ে দিলাম।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ
দেখেন এরা একবার সন্ধ্যা পর্যন্ত খাবে, পেট না ভরা পর্যন্ত আসবেই না।
খাবে খাবে খাবে, হ্যাঁ
হ্যাঁ, এই যে দেখ আমরা একটু ক্রসবিট আরও দেখাই। এই যে সিং বাবা থাকলো।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন কি সুন্দর সাদা কালো একটা ক্রসবিট।
আচ্ছা, এই যে ক্রসবিট
ওই একটা যমুনাপারী, এই যে যমুনাপারী, পিওর যমুনাপারী, জি হ্যাঁ হান্ড্রেড যমুনাপারী পাঠা দেওয়া আছে।
খাসি পাটি পিওর যমুনাপাড়ি।
এবার আশা করি বাচ্চা অরিজিনাল আসবে, আড়াই মাস পার হয়েছে।
ভাই যমুনাপাড়ি ছাগল দুই দাঁত চার দাঁতের এই ছাগল কত দাম বিক্রি করেন সর্বনিম্ন?
পঞ্চাশ পঞ্চান্ন এরকম, পাঠাগুলা পঞ্চান্ন ষাট পঁয়ষট্টি নিম্ন।
আচ্ছা, আর পাঠা? আচ্ছা, শিরোহী ক্রস, এই যে ক্রস বিটের।
এটা একটা শিরোহির ক্রস। হুম, হ্যাঁ এটা একটা হরিয়ানা ক্রস।
আচ্ছা, এই যে হরিয়ানা ক্রস।
পাতাগুলো নিচু করে দাও, নিচু করে দাও।
আচ্ছা, এই যে একটা বিটলের ক্রস।
এই যে একটা বিটলের ক্রস। হ্যাঁ এই দেখেন বিটলের ক্রস, এই যে বিটলের ক্রস, অনেক সুন্দর।
আচ্ছা জি, এই ছাগল ওলান দেখেন কত সুন্দর। এই যে দেখেন ছাগলটা ওলান দেখেন সুন্দর ওলানের,
হ্যাঁ এটা একটা জিবলা তোতা ছাগি।
জিবলা তোতা ছাগি। এই যে
হ্যাঁ এটা একটা লাল চোখের বিটল ছাগি, এই যে এটা লাল চোখের বিটল ছাগি।
আচ্ছা, লাল চোখের বিটল ছাগি।
হ্যাঁ ওটা বিটলের ক্রস।
এই যে দেখেন বড় সড়ো, এটা বিটলের ক্রস।
হুম,
আচ্ছা দেখেন সব দেখাই,
এই দেখেন ক্রস, হরিয়ানা ক্রস।
ক্রস, এই যে ক্রস।
হুম,
আচ্ছা, এই যে বাচ্চা সহ ছাগল আছে, হাড্ডি সার, বাচ্চা সহ হাড্ডি সার ছাগল।
বাচ্চা সহ হাড্ডি সার ছাগল এগুলা। হাড্ডি হাড্ডি সার কি করবো বলেন?
আচ্ছা জি জি, এই যে এটাও বিটলের ক্রস, প্রেগনেন্ট আছে না?
হ্যাঁ আস্তে আস্তে সারে যাবে ইনশাল্লাহ। এটা বিটলের ক্রস, প্রেগনেন্ট, ভরপুর প্রেগনেন্ট। এই সাদা, এই দেখেন, এই দেখেন ওই সাদা কালো এটা। হ্যাঁ দেখেন, হ্যাঁ এটা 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 বিটলের ক্রস।
হুম হুম হুম, এই যে প্রেগনেন্ট আছে। আচ্ছা, এটা কি ক্রস?
হ্যাঁ এটা বিটলের ক্রস, এটা এটাও প্রেগনেন্ট টিকে গেছে, আমার এখানে বীজ দিলাম।
আচ্ছা দেখেন বিশাল বাচ্চা, এই তো ছত্রিশ সাঁত্রিশ হাইটে যাবে, ছত্রিশ সাঁত্রিশ হাইট যাবে এটা।
হ্যাঁ তাই যাবে। হ্যাঁ এগুলো ক্রস থেকে অরিজিনাল বাচ্চা আসবে, নর্মাল বাচ্চা আসবে না।
হুম, অরিজিনাল বাচ্চা আসবে
এই যে এটা থেকে অরিজিনাল বাচ্চা আসবে।
এই যে এটা থেকে না, অরিজিনাল বাচ্চা এই যেগুলো থেকে আসবে।
হ্যাঁ এগুলো থেকে অরিজিনাল বাচ্চা আসবে। দেখেও দেখছেন উচ্চতা দেখছেন?
জি, এই এই ছাগলটা হরিয়ানা ছাগল না ভাই?
এই যে হরিয়ানা ক্রস। হ্যাঁ হরিয়ানা ক্রস।
এই ছাগলগুলো হরিয়ানায় কসবিটের ছাগল কত করে বেচেন ভাই?
এই যে এটা বেশ পঁচিশ হাজার, পঁচিশ, অনলি পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ এই দেখেন ক্রস, বিটলের ক্রস।
আচ্ছা ক্রস, আমি সব দাম সম্পর্কে আপনাদের ধারণা দিয়ে দেবো, টেনশন নেই।
হুম, এই দেখেন high quality cross.
জি, High quality cross.
হ্যাঁ
জি আচ্ছা, আরও দেখাই। এই যে একটা, এই যে একটা হরিয়ানা ক্রস, এটাও কিন্তু হরিয়ানা ক্রস।
হ্যাঁ হরিয়ানা ক্রস, হরিয়ানা ক্রস, প্রচুর দুধ হয়।
আচ্ছা এই যে এই একটা ছাগি, বাঘাতোতা না ভাই?
এই একটা ছাগি, বাঘা তোতা ছাগি। হুম,
বাঘাতোতা। আচ্ছা, এই যে হরিয়ানা ক্রস,
হরিয়ানা ক্রস, ওই যে ওটা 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 বিটল হরিয়ানা ক্রস।
এটা না?
হুম,
আচ্ছা, এটা হরিয়ানা ক্রস,
এই যে এটা এটা মেয়তি তোতা ছাগল।
মেয়াদি তোতা ছাগল। আচ্ছা,
এটা একটা গুজরি ছাগল, প্রেগনেন্ট হচ্ছে মোটামুটি তিন মাস হচ্ছে।
তিন মাস হলো প্রেগনেন্ট আছে, গুজরি ছাগল।
হুম, এই যে এটা একটা হরিয়ানা ছাগল, এটাও তিন মাস প্লাস হয়েছে প্রেগনেন্ট।
আচ্ছা, এটা তিন মাস প্লাস, এই যে সাড়ে তিন মাস, দেখেন হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা কিন্তু এটা।
হ্যাঁ প্রায় সাড়ে তিন মাস ভরপুর গাব। হুম, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা।
ওই যে একটা হরিয়ানা
এটাও হরিয়ানা, কিন্তু এটা একটু পার্সেন্ট কম আছে, কান শর্ট।
কানশট, এই তো মোটামুটি ছিল, আরও সম্পূর্ণ দেখানো সম্ভব না।
হুম, আরও সম্পূর্ণ বলতে এখনও মোটামুটি ধরেন প্রায় আড়াইশো মাল, আড়াইশো মাল আছে আমার ভিতরে বাই করার মতো। এই সন্ধ্যা হয়ে গেছে, সব ওঠানো হয়েছে।
জি
আর গরমের দিনে ফুল মাল আমরা বাই করি না, কিছু হাফ পার্সেন্ট মাল বাই করে আর হাফ পার্সেন্ট মাল ভিতরে থাকে।
জি হুম হুম জি জি
তাপমাত্রা অত্যাধিক, এই হাফ পার্সেন্ট বাই করে তাও মানে বিপদে পড়ে যায় মাঝে মধ্যে।
হুম জি জি
এ হলো অবস্থান। এখন আমি দর্শকদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, বারবার যেটা বলি, আপনার সরজমিনে আসবেন এবং শুধুমাত্র আমার সাথে যোগাযোগ করলে, আমার জিনিস নিলে শুধুমাত্র আমার সাথে যোগাযোগ করে আসবেন, কোনো মাধ্যম না, কোনো কারো মাধ্যমে না, বা এসে কোনো সিদ্ধান্ত যে আপনি আরেকজনের মাধ্যমে কিনবেন তাও না। কারণ আপনি যখনই আরেকজনের মাধ্যমে কিনতে আসবেন সে দালালি খাবে, আর দালালি দিয়ে আমি জিনিস কেনা বেচা করি না, ঠিক আছে? এই হলো বিষয়। আপনি সরজমিনে আসবেন, দশটা দেখে একটা নেবেন, একশোটা দেখে দশটা নেবেন, এটা সেই জায়গা।
জি
এবং প্রত্যেকটা ছাগল সুস্থ সবল, দেখে শুনে খাওয়া দাওয়া এ টু জেড সব কিছু দেখে শুনে নেবেন। দুধের বান, দাঁত সব কিছু দেখাই দিব একদম ক্লিয়ারভাবে, আপনিও লাভবান হতে পারবেন আর আমিও দশ টাকা লাভের মুখ দেখতে পাবো, আমারও টেনশন থাকবে না, আপনারও টেনশন থাকবে না। তো এই হলো বিষয়। তো আজকে তৃতীয় পর্ব এই পর্যন্তই, আর কথা না বাড়াইয়া সামনে ঈদ, সবাই দোয়া করেন ভালোভাবে যেন ঈদটা করতে পারি এবং আপনাদের সেবা যেন করতে পারি, ভালোভাবে কুরবানিটা যেন ভালোভাবে করতে পারি ইনশাল্লাহ। দেখা যাক আল্লাহ কতদূর কি করাই।
জি জি জি।
তো আজকের প্রতিবেদন এই পর্যন্তই, সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ঈদ মোবারক।